দারুচিনির দ্বীপ। হুমায়ূন আহমেদের এই চলচ্চিত্রের সাথে আমার জীবনের একটা বিশেষ অংশ জড়িত। এই চলচ্চিত্রটি যখন প্রকাশ পায় আমি তখন ভীষণ ছোট। এই চলচ্চিত্রের মাধ্যমেই আমার জীবনে সমুদ্র দেখার একটা তীব্র আকাঙ্ক্ষা জন্ম নেয়। স্কুল কলেজ লাইফে আমার সেরকম একটা ট্যুর দেওয়া হয়নি, ভার্সিটি লাইফেই আমার ট্যুরের শুরু। তবে ভার্সিটি লাইফেও বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে দারুচিনির দ্বীপ যাওয়া হয়ে ওঠেনি। অবশেষে সুযোগ হলো সেই স্বপ্নকে ছুঁয়ে দেখা। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ Arif Almas রহমান, পড়াশোনা করছি কুয়েটে। আজকে আমি যাচ্ছি সেন্টমার্টিন দ্বীপ ঘুরতে। ভার্সিটি লাইফে ওঠার পরে বেশ কিছু ট্যুর দেওয়া হয়েছে, কিন্তু সে ট্যুরগুলো আলাদা করে যে স্মৃতি হিসেবে ধরে রাখবো সেই জন্য ভিডিও করা হয়নি। তাই ভাবলাম যে আমার ইউনিভার্সিটি লাইফের ট্যুরগুলোকে স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য কিছু ভিডিও করা যায়। সো আমি থাকছি শহীদ স্মৃতি হলে, সেখান থেকে সেন্টমার্টিন পর্যন্ত যাওয়ার যাবতীয় বিস্তারিতগুলো আজকে আমি ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব।
তো শুরুতেই আসি যে আমি আসলে সেন্ট মার্টিনের জন্য কি কি নিলাম। সেন্ট মার্টিনে আমাদের যেহেতু গরম একটু কম পড়ে, সুতরাং আমরা নিচ্ছি হলো হাফাতা শার্ট অথবা হাফাতা গেঞ্জি, আর গরম কাপড় একটু কম নেওয়ার চেষ্টা করছি। আজকে আমাদের ডিসেম্বরের 28 তারিখ, সো সেন্টমার্টিন এখন বেশ গরম পড়ে গেছে মনে হয়। নিচে স্যান্ডো গেঞ্জি, এই যে ট্রাউজার, শার্ট, মাফলার, প্যান্ট নিছি। পাঞ্জাবি ছাড়া আবার সমুদ্রের সামনে ছবি তোলা যায় না, পাঞ্জাবি পায়জামা, একটা হাফ শার্ট, হাফ হাতা গেঞ্জি, টি শার্ট, সাথে আছে হলো আমাদের চশমা, এয়ারপড, চুল আঁচড়ানোর ব্রাশ, ঘড়ি, চায়ের কাপ।
আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে ট্রাভেল পাস আর টিকিটের হার্ড কপি, কারণ এগুলো ছাড়া সেন্টমার্টিন শিপে ভ্রমণ করতে দেবে না। সো এগুলো আমাদের সাথে রাখতে হচ্ছে।
প্রথমে আমি হল থেকে চলে যাই সোনাডাঙ্গায়, সেখানে ঢাকার বাসে উঠি। ঢাকায় আমার কিছু বন্ধু অপেক্ষা করছিল, তাদের সাথে যুক্ত হয়ে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিই। কক্সবাজারে আমাদের যেহেতু শিপ ছিল সকাল 7টায়, তাই আমাদেরকে একটু জলদি রওনা দিতে হয়েছিল। আমিও সেইভাবেই খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই।
কক্সবাজার থেকে শুভ সকাল। এখন বাজে 6:45। আমরা ডলফিন মোড়ে আছি। ডলফিন মোড় থেকে জেটিঘাটের দিকে যাব, সেখান থেকে আমাদের সেন্ট মার্টিনের শিপ ছাড়বে। চলুন সেখানে।
ডলফিন মোড়ে নেমে আমাদের সকালের নাস্তা সেরে একটি অটো নিয়ে আমরা রওনা দিই নুনিয়াছড়া ফেরিঘাটের উদ্দেশ্যে। সেখানেই আমাদের জাহাজ অপেক্ষা করছিল। আমরা সেন্ট মার্টিনে গিয়েছিলাম 30 জানুয়ারি, কেননা 1 ফেব্রুয়ারি থেকে সেন্ট মার্টিনে সমস্ত যাতায়াত চলাচল বন্ধ হয়ে যাবে। অর্থাৎ 30 জানুয়ারি রাতেই সেন্ট মার্টিনে শেষ থাকা গিয়েছে। আমাদের জাহাজ ছিল কিয়ারি সিন্দাবাদ। আমরা সেখানে গিয়ে পৌঁছাই আনুমানিক 6টা 45 থেকে 6টা 50-এর দিকে এবং আমাদের জাহাজ ছাড়ার অপেক্ষা করতে থাকি।
শিপটি ছিল কিয়ারি সিন্দাবাদ। এটি দাঁড়িয়েছিল 6 নম্বরে, অর্থাৎ জেটিঘাট থেকে পরপর 5টা শিপ পেরিয়ে আমরা আমাদের শিপে আসতে পেরেছিলাম। আমাদের শিপটি ছেড়ে যায় আনুমানিক 7টা 50 মিনিটে। আমাদের শিপ নুনিয়াছড়া ফেরিঘাট থেকে যাত্রা করে, সেখানে নাফ নদী পেরিয়ে বঙ্গোপসাগরে গিয়ে ওঠে। আগে সেন্টমার্টিন যাওয়ার জন্য টেকনাফ থেকে সেন্টমার্টিন রুট ব্যবহার করা হলেও মায়ানমারের সাথে সীমান্তজনিত কারণে এখন সেই রুটটি বন্ধ আছে। আর ইনানি সি বিচের কাছে যে জেটিঘাট সেটি ক্ষতিগ্রস্ত হয় বা ভেঙে যাওয়ায় এখন সেই রুটটাও ব্যবহার করা যাচ্ছে না, বিধায় আমাদেরকে নুনিয়াছড়া ফেরিঘাট ব্যবহার করতে হচ্ছে। আমাদের শিপ যাওয়ার দিন মোটামুটি ফাঁকাই ছিল, তাই একদম নিরিবিলি পরিবেশে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে করতে সবাই যেতে পেরেছিলাম। সমুদ্র যে কি ভয়ঙ্কর সুন্দর, এটা নিজ চোখে না দেখলে একদমই বোঝা যায় না। পানির রং যখন আমরা রওনা দিয়েছি তখন যা ছিল খানিকটা পেস্ট কালারের মতো, এবং যখন সেন্ট মার্টিনের কাছাকাছি পৌঁছেছি এই সময়ের মধ্যেই আমরা মনে হয় 3 বা 4 ধরনের পানির রং দেখতে পেয়েছি। এবং চারদিকে যতদূর চোখ যায় শুধু জলরাশি, একটা মৃদু ঠান্ডা বাতাস, কি যে ভালো লাগে চারদিকে তাকিয়ে থাকতে। মনে হয় প্রকৃতি কি অপার সৌন্দর্যে সব কিছু সাজিয়ে রেখেছে। আমাদেরই হয়তো সবসময় দেখার সময় হয় না। অবশেষে প্রায় 6.5 ঘন্টা পর আমরা যখন সেন্ট মার্টিন দ্বীপের দেখা পেলাম, তখন পর্যটকদের উচ্ছ্বাস আর বাঁধ মানতে চাইছিল না। সবাই কত দ্রুত সেন্ট মার্টিনে পৌঁছতে পারবো সেই জন্য অপেক্ষা করতে থাকলো এবং অবশেষে আমরা এসে পৌঁছলাম আমাদের স্বপ্নের দ্বীপ সেন্ট মার্টিনে।